আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। গল্প শুরু করা যাক। বাংলাদেশের রাঙ্গাপুর গ্রাম ছিল শান্ত, নিরিবিলি এবং প্রকৃতির কোলে অবস্থিত। ছোট্ট গ্রামটির মাঝখান দিয়ে একটি সরু খাল বয়ে গেছে, যেটি স্থানীয় লোকদের কাছে কি আলোছায়া খাল কি নামে পরিচিত। এই খালকে ঘিরে নানা গল্প প্রচলিত ছিল। কেউ বলতো এখানে গভীর রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, আবার কেউ বলতো এই খালে এক ধরনের ভূত মাছও আছে। তবে এই গল্পগুলো সাধারণত বাচ্চাদের ভয় দেখানোর জন্য বলা হতো। গ্রামের চার বন্ধু রাহাত, সোহেল, মিঠুন আর সজীব এসব গল্প তেমন বিশ্বাস করত না। তারা ছিল দুরন্ত আর সাহসী। তারা প্রায়ই মাছ ধরতে খালে যেত, কিন্তু আলোছায়া খালের দক্ষিণের অংশ এড়িয়ে চলত। এক গ্রীষ্মের দুপুরে চার বন্ধু ঠিক করল, তারা আজ আলোছায়া খালের সেই দক্ষিণ অংশে গিয়ে মাছ ধরবে। রাহাত বলল, সবাই বলে ভূত মাছ, আমি তো কোনোদিন দেখিনি। চল দেখি আজ কি রহস্য লুকিয়ে আছে। সোহেল কিছুটা ভয় পেয়ে বলল, আরে দোস্ত, এমনিতেই অনেক জায়গা আছে মাছ ধরার জন্য, ওই খালে গিয়ে ঝামেলায় জড়ানোর দরকার কি? রাহাত হাসতে হাসতে বলল, তুই কি ভয় পেলি? আমরা সবাই মিলে গেলে কিছু হবে না। শেষমেশ চারজন একসাথে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা ছিপ, জাল আর একটি কেরোসিন ল্যাম্প নিয়ে বিকেলের দিকে খালের উদ্দেশ্যে রওনা হল। খালের দক্ষিণ অংশটি বেশ নির্জন ছিল। চারপাশে বড় বড় কচুরিপানার গাছ, ঘন বাঁশঝাড় আর ঝোপঝাড়ে ঢাকা জায়গাটি বেশ ভৌতিক দেখাত। সূর্য তখনও পুরোপুরি অস্ত যায়নি, তবে পরিবেশটা ক্রমশ শান্ত ও গা ছমছমে হয়ে উঠছিল। সজীব বলল, এখানে সত্যিই একটা অদ্ভুত ব্যাপার আছে। কেন জানি মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। রাহাত হেসে উড়িয়ে দিয়ে বলল, এসব তোর মনের ভুল, চল মাছ ধরি। তারা চারপাশে জাল ফেলল আর ছিপ ফেলে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর মিঠুনের ছিপে টান পড়ল। সে আনন্দে চিৎকার করে উঠল, দেখ, একটা বড় মাছ ধরেছি। মাছটি উঠিয়ে দেখে সেটি ছিল সাধারণ পুঁটি মাছ। তবে কিছুক্ষণ পরেই রাহাতের জালে একটি অদ্ভুত মাছ ধরা পড়ল। মাছটি ছিল বিশাল, প্রায় 2 হাত লম্বা। তার গায়ের রং ছিল ঘন কালো, চোখ দুটি লালচে, আর মুখ থেকে বিচ্ছিরি দুর্গন্ধ বের হচ্ছিল। মিঠুন ভয় পেয়ে বলল, এটা কি মাছ রে? আমি এমন কিছু আগে কখনো দেখিনি। রাহাত মজা করে বলল, ভূত মাছ। এটা বিক্রি করলে অনেক দাম পাওয়া যাবে। হঠাৎ খালের পানিতে বড়সড় ঢেউ উঠতে শুরু করল। মনে হচ্ছিল পানির নিচে কিছু বিরাট আকারের প্রাণী নড়াচড়া করছে। চার বন্ধু অবাক হয়ে দেখতে লাগল, আর ঠিক তখনই পানির নিচ থেকে একটি ভৌতিক আওয়াজ ভেসে এলো। শব্দটি ছিল কর্কশ, যেন কেউ গভীর গলায় কাঁদছে। সজীব চিৎকার করে বলল, এখান থেকে পাল, এটা সাধারণ জায়গা না। তারা যখন মাছটিকে ফের খালের পানিতে ছাড়ার চেষ্টা করছিল, তখন আরও অদ্ভুত ঘটনা ঘটল। খালের পানিতে একটা ছায়া দেখা গেল, যা মানুষের মতো, কিন্তু কোনো শরীর ছিল না। ছায়াটি পানির উপরে ভাসতে ভাসতে তাদের দিকে এগিয়ে আসতে লাগল।
ভয়ে চার বন্ধু জাল আর ছিপ সব ফেলে দৌড়াতে শুরু করল। তারা যতটা দ্রুত সম্ভব গ্রামের দিকে ছুটল। খালের কাছ থেকে দূরে আসার পরও মনে হচ্ছিল কেউ বা কিছু তাদের পিছু নিচ্ছে। গ্রামে ফিরে তারা সোজা মোড়লের বাড়িতে গেল। তাদের কথা শুনে মোড়ল বেশ চিন্তিত হয়ে বললেন, বহু বছর আগে এই খালে এক জেলে ডুবে গিয়েছিল। তার লাশ খুঁজে পাওয়া যায়নি। গ্রামের পুরনো মানুষরা বলে, তার আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়। সে নাকি তার মৃত্যুর কারণ হিসেবে মানুষকে শাস্তি দেয়। সেদিনের পর থেকে চার বন্ধু আর কখনো আলোছায়া খালের দক্ষিণ অংশে যায়নি। তারা তাদের এই অভিজ্ঞতা কখনো ভুলতে পারেনি। গ্রামে এই গল্পটি আরও বেশি ছড়িয়ে পড়ল, আর খালটি নিয়ে মানুষের ভয় আরও বাড়ল।